সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, অভিভাবক সবাইকে জানাই আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বরাবরের মতো আজকে আমি আবারও চলে এসেছি তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টের অধ্যায় 7, আর অধ্যায়ের নাম হচ্ছে পরিবার ও বিদ্যালয়ে শিশুর ভূমিকা। এই অধ্যায়ের অনুশীলনীর সমাধান নিয়ে। তো দেরি না করে চলেন শুরু করি তাহলে। ছোট্ট বন্ধুরা, তোমরাও কিন্তু মন দিয়ে দেখো, তাহলে খুব তাড়াতাড়ি বিষয়গুলো সমাধান করতে পারবে। তো প্রথমে ক আছে, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। একে আছে, বাড়িতে কোনো বিপদ হলে কারা সবার আগে এগিয়ে আসেন? উত্তর হবে খ, প্রতিবেশী। 2, সাহায্য পেতে দ্রুত যোগাযোগ করার জন্য কোন নম্বরটি চালু রয়েছে? উত্তর হবে ঘ, 999, মানে 999 নাম্বারে। তো 3-এ আছে, বাদামের খোসা, চিপসের খালি প্যাকেট, ঠোঙা ইত্যাদি কোথায় ফেলবো? উত্তর হবে গ, ডাস্টবিনে। খতে আছে, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। 1, পরিবার আমাদের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। 2, পরিচ্ছন্ন পরিবেশ স্বাস্থ্যকর। 3, পরিবারের কেউ অসুস্থ হলে সেবা করব। 4, পরিবারের বড় সদস্যরা আমাদের অনেক স্নেহ করেন। গতে আছে, বাম পাশের সাথে ডান পাশের মিল করি। বাম পাশে বেশ কিছু শব্দ আছে, যেমন ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, পুলিশি সেবা। ডান পাশে আছে অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে নিতে সহায়তা করে, আইনি সহায়তা প্রদান করে, আগুন নেভাতে সহায়তা করে। তো আমরা এবার মিল করে ফেলি। ফায়ার সার্ভিস কি করে আমরা সবাই জানি, আগুন নেভাতে সাহায্য করে। অ্যাম্বুলেন্স অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে নিতে সহায়তা করে, আর পুলিশি সেবা আইনি সহায়তা প্রদান করে। এরপরে আমরা দেখব ঘ নাম্বারে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে মোট 3টা সংক্ষিপ্ত প্রশ্ন আছে। তো একে আছে পরিবার কিভাবে গঠিত হয়, 2 ছোটদের সাথে আমরা কেমন ব্যবহার করব, 3 সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোর নাম লিখি। তো এই প্রশ্নের উত্তরগুলো আমি লিখে রেখেছি খাতায়। তো সরাসরি খাতাতে গিয়ে আমি উত্তরগুলো আলোচনা করব। তার আগে সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর কমেন্টস করলে আরও ভালো লাগবে। আর সে সাথে আরও অনুরোধ থাকবে, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন তাহলে আমার আপনাদের জন্য এই যে পরিশ্রম একটু হলেও সার্থক হবে। তো আমরা প্রশ্নের উত্তরে চলে যাই। প্রথম প্রশ্ন ছিল পরিবার কিভাবে গঠিত হয়? উত্তর, সাধারণত মা, বাবা, ভাই বোন নিয়ে পরিবার গঠিত হয়। অনেক পরিবারে দাদা দাদি কিংবা অন্য কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিও রয়েছেন। আচ্ছা, দুয়ে ছিল ছোটদের সাথে আমরা কেমন ব্যবহার করব। উত্তর, পরিবারের ছোটদেরকে আমরা ভালোবাসবো, স্নেহ করব, তাদেরকে খেতে সাহায্য করব, খেলতে নিয়ে যাব। 3 নম্বরে ছিল সেবাদানকারী প্রতিষ্ঠানের নাম লিখি। উত্তর, সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো হলো 1 ফায়ার সার্ভিস, 2 অ্যাম্বুলেন্স, 3 পুলিশি সেবা। ছোট প্রশ্ন তো আলোচনা করা শেষ, এবার আমরা দেখব বড় প্রশ্ন কি কি আছে।
ওতে আছে বড় বর্ণনামূলক প্রশ্ন, একে পরিবারের প্রবীণ সদস্যদের প্রতি দায়িত্ব পালন করা উচিত কেন? 2, বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য নিচের ছক অনুযায়ী একটি পরিকল্পনা তৈরি করি। তো ছক আছে এখানে, কি করব, কখন করব, কারা করবে, তো এগুলো সব কিছুই আমরা আলোচনা করব খাতাতে। তো সরাসরি আমি খাতায় চলে যাচ্ছি। এখানে এই যে আমি দেখি প্রথম প্রশ্নটা কি ছিল, বর্ণনামূলক প্রশ্ন, যে পরিবারের প্রবীণ সদস্যদের প্রতি দায়িত্ব পালন করা উচিত কেন? উত্তর হবে, অনেক পরিবারে দাদা দাদি, নানা নানি কিংবা অন্য কোনো বয়স্ক ব্যক্তি রয়েছেন, তাদের প্রতি আমাদের দায়িত্ব পালন করা উচিত, কারণ তাদের কেউ কেউ বয়সের কারণে অনেক দুর্বল, তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, তারা অনেক সময় একা হয়ে যায়, অন্যের সাহায্য ছাড়া নিজের কাজকর্ম করতে পারেন না। তাই তাদেরকে ভালোবাসতে হবে, সঙ্গ দিতে হবে, গল্প করতে হবে এবং বেড়াতে নিয়ে যেতে হবে। সব ধরনের সাহায্য সহযোগিতা করতে হবে এবং তাদের উপদেশ মেনে চলতে হবে। আর এরপরে আমরা 2 নম্বর প্রশ্ন দেখব, বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য নিচের ছক অনুযায়ী একটি পরিকল্পনা তৈরি করি। তো উত্তর হবে, বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য নিচের ছকে একটি পরিকল্পনা দেওয়া হলো। তো প্রথমে ছিল কি করব, প্রথমে হবে আগাছা পরিষ্কার করব, কখন করব? যে কোনো সাপ্তাহিক ছুটির দিনে। কারা করবে? বড়দের সহায়তায় বন্ধু বান্ধব সবাই মিলে। 2 নম্বর কাজ হচ্ছে বিদ্যালয়ের আঙিনা, খেলার মাঠ ও করিডোর পরিষ্কার করব। যে কোনো ছুটির দিনে। কারা করবে? শ্রেণী শিক্ষকের সহায়তায় ক্লাসের ছোট বড় সবাই। আচ্ছা, শ্রেণীকক্ষ ও লাইব্রেরি পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। কখন? টিফিন পিরিয়ড বা ক্লাস ছুটির পর। কারা করবে? প্রত্যেক ক্লাসের শিক্ষার্থীরা। তো এটাই ছিল শেষ প্রশ্ন এই অনুশীলনীর। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ হচ্ছে। যারা এ পর্যন্ত আমার সাথে ছিল সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আবারও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।